স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে তা অবৈধ এবং সুষ্ঠু হবে না বললেন ইসি। এরপর দেখবেন সমন্বয়কদের দল এনসিপি নিষিদ্ধ বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। জামাতকে সরাসরি রাজাকারের দল বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন অবৈধ হয়ে যাবে। দেশের রাজনীতিতে আবারও উত্তেজনা তৈরি হয়েছে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে সেই নির্বাচন অবৈধ ও অগ্রহণযোগ্য হয়ে যাবে, এমন মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। বক্তারা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে প্রতিটি গ্রহণযোগ্য নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ছিল গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকলে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে না বলে দাবি করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, একতরফা নির্বাচন হলে ভোটার উপস্থিতি কমে যাবে, গণতান্ত্রিক কাঠামো দুর্বল হবে এবং নির্বাচন নিয়ে দেশ বিদেশে প্রশ্ন উঠতে পারে। তারা আরও বলেছেন, অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে সব বড় দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন কখনো স্থিতিশীলতা আনতে পারেনি। ফলে আওয়ামী লীগ নির্বাচনে না এলে নির্বাচন অবৈধ হবে। অপরদিকে সমন্বয়কদের দল এনসিপিকে নিষিদ্ধ বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সমন্বয়কদের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দল এনসিপিকে নিষিদ্ধ বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। রাষ্ট্রপতির এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। এক বক্তব্যে তিনি বলেছেন, এনসিপির কর্মকাণ্ড, রাজনৈতিক অবস্থান দেশের প্রচলিত আইন, সংবিধান এবং রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। রাষ্ট্রপতির এমন মন্তব্যকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, রাষ্ট্রীয় পর্যায় থেকে এমন বক্তব্য আসা মানে বিষয়টি রাষ্ট্রের উচ্চ পর্যায়ের গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে। এদিকে এই মন্তব্যের পর এনসিপির ভবিষ্যৎ রাজনৈতিক কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠছে। দলটি আদৌ রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে কিনা কিংবা আইনগত কোনো পদক্ষেপ আছে কিনা সেই বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। তবে সার্বিকভাবে এই মন্তব্য নতুন একটি রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। অপরদিকে জামাতকে রাজাকারের দল বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জামায়াতকে রাজাকারদের দল বলে মন্তব্য করেছেন। এক রাজনৈতিক বক্তব্যে তিনি বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় জামায়াত ভূমিকা ছিল স্বাধীনতার পক্ষে, যা জাতির ইতিহাসে কখনো মুছে যাওয়ার নয়। তারেক রহমান এই মন্তব্য প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা ও আলোচনা। বিএনপির সমর্থকরা বলেছেন, তারেক রহমান ঐতিহাসিক সত্য তুলে ধরেছেন এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো আপোষ করা উচিত নয়। অন্যদিকে জামায়াত ও তাদের সমর্থকদের পক্ষ থেকে এই বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত ও রাজনৈতিক আক্রমণ বলে আখ্যা দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মনে করছেন, নির্বাচনের আগে এই ধরনের বক্তব্য মুক্তিযুদ্ধের চেতনার ইতিহাস এবং রাজনৈতিক অবস্থানকে আবারও কেন্দ্রবিন্দুতে নিয়ে যাচ্ছে। ফলে সামনের দিনে এই ইস্যুর রাজনৈতিক আরও বড় প্রভাব ফেলতে পারে। এই ছিল আজকের নিউজ। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।